আজ কলিজাটা ভুনা করে খাইও না, মন পেলাম না। কি ভাবছো, আমার কলিজা ভুনা করে খাইছি? না না, মুরগির কলিজা। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজ আমার হঠাৎ করেই কলিজা ভুনা তারপরে খেতে ইচ্ছা করতেছিল। তো যাই হোক, আমি এখান থেকে কিন্তু কলিজাটা বের করে নিয়েছি আর এখন এটা আমি ভিজিয়ে রাখবো। তো আমি প্রথমে খুলতে গেছি, দেখো কি অবস্থা, পোটলা পোটলা বেঁধে রেখে দিয়েছিলাম। এখন আমার খুলতে খুবই কষ্ট হচ্ছে। তো আমি তো একটা পলিথিন আমি ছুটিয়ে ফেললাম, তারপরে দেখো এখন এটার অবস্থা। মানে তখন তো আসলে এগুলো অনেক নরম ছিল, যে কারণে আমি অনেক শক্ত করে বেঁধেছিলাম আর এখন খুলতে পারতেছি না। তারপরে এখন এটা ভিজিয়ে নেব, নরম হলে তারপরে ইজিলিভাবে ছুটিয়ে পারবো। তো এটা ছুটছিল না আমার, কিন্তু অনেক টাইম, প্রায় আধা ঘন্টা লেগে গেছিলো ছোটাতে। আর রান্না করতে এই কারণে আমার লেট হয়ে গেছিলো। যাই হোক, এখন এটা ভিজতে থাকুক, কিছু সময় পর আসছি। এই দেখো কি ছুটে গেছে, এখন আমি ইজিলি ভাবেই এটাকে ছুটিয়ে নিতে পারতেছি। আর দেখো কি রক্ত আর মাংস, তোমরা ভেবো না যে কি নোংরা, আসলে নোংরার বিষয় না। আমি মাংসটা যখন কেটেছিলাম তখন ছিল প্রচুর শীত, আর রাতের সময় কেটেছিলাম, তখন আমি তাই ভালো করে পরিষ্কার করা হয়নি, রেখে দিয়েছিলাম। আর এখন আমি এটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেব। আর এখানে কিন্তু আমার আছে মুরগির যে ছাল, তারপর কলিজা, তারপরে কি বলবো মুরগির যে পা, এসব আছে। আর এখানে কিন্তু আমি এটাকে আজ সবজি দিয়ে রান্না করব। এখানে আছে আলু, ফুলকপি, ওলকপি কুচি, আর মাংসের জন্য যত মশলা করা হয়, পেঁয়াজ রসুন, এভরিথিং মশলা আর কি এখানে আমি নিয়েছি। আর এই দেখো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আর তেলের পরিমাণটা না তোমরা একটু ভালো করে দেখো, আমি এইটুকু তেল দিছি। আর রান্নার পরে সবাই আমাকে ইনবক্স করে বলল যে রান্নায় অনেক তেল বেশি হয়েছে। এখন এইটুকু তেল দিয়ে যদি রান্না করায় বেশি হয়, এটা তো আসলে আমার দোষ না, এটা হলো আমার রান্নার গুণ। কারণ এখানে মাংসের থেকে মশলা মানে তেলটা বের হয়েছে, আসলে আমি তো অল্প পরিমাণে তেল দিছি। তো যাই হোক, এখানে আমি একটু জিরার ফোড়ন, তারপরে মশলাগুলো দিয়ে হলুদ দিয়ে নেড়ে চেড়ে এখন মানে মশলাটা কষিয়ে নেবো। আর এখানে কিন্তু আমি কোনো রকম এখন জল অ্যাড করি নাই, তেল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম যে মাংসটা। তারপর মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব সেই সবজি, আলু আর ফুলকপিটা। যাই হোক, এখানে আমি আলু আর ফুলকপিটা দিয়েও 1 মিনিট কষিয়ে তারপরে দিয়ে দেব, 1 মিনিট কি 1.5 মিনিট কষিয়েছিলাম। তারপরে আমি ওলকপিটা আমি কুচি করে রেখেছিলাম, কারণ এটা তাইলে সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব আসবে এটা দেওয়ার কারণে। এখানে তোমরা কিন্তু চাইলে পাতাকপিটাও দিতে পারো, আমার কাছে যেহেতু পাতাকপিটা ছিল না তাই আমি এখানে ওলকপি কুচি করে দিয়ে দিছি। তারপর এখন সুন্দর করে কিন্তু কষাবো। আর আমি এখন পর্যন্ত কিন্তু কোনো জল অ্যাড করিনি, কারণ সবজি আর মাংসের যে জল বের হয়েছে ওটা দিয়েই আমি কষাচ্ছিলাম। আর এরপর আমি এখন দিয়ে দিলাম মাংসের মশলা।
এখন মাংসের মশলা দিয়েও আমি 5 মিনিট কষিয়ে নেব। আর যখন আমার মশলা লেগে লেগে আসবে তখনই দেব জল। আর এই দেখো মশলা থেকে তেল বের হচ্ছে। আর রান্নার পরের লুকটা দেখো তোমরা, জাস্ট অবাক হয়ে যাবে, এত পরিমাণে তেল বের হয়েছে। এই জন্যই আমার মানুষ মানে ইনবক্সে যে এত পরিমাণে কমেন্ট আসছে যে তেল বেশি হয়েছে, তেল বেশি হয়েছে। আর এই যাও, রান্না করতে করতে ভুলেই গেছিলাম লবণের কথা। এখন দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু পরিমাণে যে মশলা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এই মশলাটা যখনই শুকিয়ে আসবে তখনই নামিয়ে নেব। আর যেহেতু এটা কি কলিজা ভুনা ভুনা, কলিজা বললে শুধু ভুল হবে, আসলে কলিজা চামড়া ভুনা ভুনা অনেক একটা মজার খাবার এটা কিন্তু। আমাদের বাসায় আসলে কি এগুলো হচ্ছে বাড়তি অংশ, মাংসের এই অংশগুলো না অনেকেই আমাদের বাসায় খায় না, তো ফেলে দেয়। তো ভাবলাম ফেলে দিয়ে কী লাভ, এটা দিয়ে একটা কোনো রেসিপি করা যাক, তাই আমি এটা করেছি। তোমরাও বাসায় যারা না খাবে তোমরা একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে কে খাবে না, একবার খেলে সে বারবার খেতে যাবে। জাস্ট অসাধারণ হয়েছিল। তো রান্নার এই যে ফাইনাল লুক দেখো কি পরিমাণে তেল বের হয়েছে, আসলে আমি একবারই। আর এখন এই যে আমি খাবার নিয়ে বসে পড়লাম খেতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।